तो तुम तो तुम तो तुम तो

আরজিকরের ঘটনা এটাতে আমাদের থানার বড়বাবু খুবই একটা পদক্ষেপ নিয়েছেন গতকাল থেকেই মোটামুটি দশটা টু দশটা সকাল দশটা টু দশটা তারপরে আবার রাত সকাল দশটা টু রাত দশটা তারপরে আবার রাত দশটা টু সকাল ছটা এরকম ডিউটি দিয়েছেন কজন করেই ডিউটি করছে মোট তিনজন দুজন কনস্টেবল থাকছে একজন অফিসার থাকছে কি বলছেন সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের সাথে তো কথা বলে যেটা জানা গেলো তাতে ওনারা খুবই আশ্বস্ত হয়েছেন যে পুলিশ মোতায়েন করেছেন এখানে এই নিয়ে কাল থেকে তো এখনও তো সেরকম কোনো দেখতে পায়নি তারপরে ডেপুটি আর ম্যাডাম যেটা বলেছিলেন যে হ্যাঁ কালকে নাকি দেখা গিয়েছিল এখানে তো আজ কাল আর আজকে কালকে আজকে এখনও তো সেরকম কিছু দেখা পাইনি কে নজন ছিল নজনকে রেস্ট করা হয়েছে কী করছিল না আমার তো ডিউটি ছিল না কালকে তাহলে সেটা বলতে পারছি এখানে যারা চিকিৎসক নার্স এবং রুগীরা আছেন তাদেরকে বলবো তারা যেন না ভয় যেন না পায় তারপরে আমরা তো আছি এই কোনো অসুবিধা হলে যেমন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এখানে এমার্জেন্সির সামনেই তারপরে চারিদিকটা ঘোরাঘুরি করছি হ্যাঁ চাকরিগুলো যদি করে দেওয়া হয় তাহলে একটু সুবিধা হয় বহিরাগতরা খুব সহজে ভেতরে আসতে পারবে না দেখুন এগুলো আগে থেকেই মনিটরিং করা দরকার আজকে আর জি করে যে ঘটনা ঘটেছে এটা খুব নক্করজনক দুর্ভাগ্যজনক এই ধরনের ঘটনা সমাজকে এগিয়ে নিয়ে যবার পথে বাধা তৈরি করে আমি মনে করি যে ধরুন এই সমস্ত এই ডাক্তারবাবু এবং নার্স বা মেডিকেল স্টাফ যারা আছে তাদেরকে সুরক্ষা দেবার কাজ হচ্ছে গভর্নমেন্ট এবং পুলিশ প্রশাসনকে সে অর্থে এইখানে যদি উত্তরবড়া হসপিটালে এতদিন পর যদি টনক নড়ও থাকে কিন্তু এটা হাউ মেনি ডেজ কতদিনের জন্য এটা দীর্ঘ প্রয়াস এবং দীর্ঘ দিনের জন্য এটা করতে হবে তার কারণ হচ্ছে এটা যদি ডাক্তারবাবু যদি সুরক্ষিত না থাকেন তাহলে পেশেন্টরা সুরক্ষিত হবে না পেশেন্ট পার্টিরা সুপৃত হবে না আমাদের উত্তরপাড়া হসপিটাল একটা ঐতিহ্যবাহী হসপিটাল স্টেট জেনারেল হসপিটাল দীর্ঘদিন ধরে এখানে হচ্ছে যে ডাক্তার ডাক্তারবাবুরা সেবা দেন এবং হচ্ছে বহু মানুষ উপকৃত হয় সেই অর্থে দাঁড়িয়ে আজকে যদি হসপিটালের পরিবেশ খারাপ হয় তাহলে আরও বলবো আপনাকে আরেকটু ধ্যান দেওয়া দরকার হসপিটাল কর্তৃপক্ষ যেটা হচ্ছে আপনি দেখেছেন কিনা জানি না ভেতরে দেখবেন যে বেড়াল কুকুর এসব ঘুরে বেড়াচ্ছে এবং এই এই মুহূর্তে আর কয়েক পরেই ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব তৈরি হয় তো সেই কারণের জন্য নিয়মিত স্প্রে করা এবং ওখানে যে ওয়েস্টগুলো আছে সেগুলোকে ঠিক জায়গায় রাখা সবটা মিলিয়ে এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম আমরা এতদিন ধরে এখানে হসপিটালে পরিষেবা যারা দেন তাদের সঙ্গে আমরা বিভিন্ন রকমভাবে কথা বলেছি পেছন দিকে একটা পাঁচিল সেই পাঁচিলটা ভেঙে গেছে এবং সেখানে প্রাইভেট গাড়ি রাখছে কি করে রাখে বলুন তো এটা কখনো সম্ভব আপনি দেখবেন যে প্রাইভেট গাড়ি ওখানে রাখছে এবং পাঁচিলটা কিছুদিন কোনোভাবেই রিপেয়ারিং করা যাচ্ছে এটা তো খুব দুর্ভাগ্যজনক এবং হবে আরও বেশি করে হবে আমি বলছিলাম যে উত্তরপাড়া হচ্ছে কি আগেও বহু জায়গায় চুরি চামারি হচ্ছিলো সেটা কিছুটা এখন বন্ধ হয়েছে পুলিশের সক্রিয়তার জন্য এবং এই হসপিটালের মতো জায়গায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং ওইখানে পেশেন্ট দিকে পড়াশোনাটা পুরো অন্ধকারাচ্ছন্ন থাকে এবং ওইরকম যদি পাঁচিল প্রশেষ যদি ভাঙা থাকে বিভিন্ন জায়গা থেকে লোক আসবে এবং এখন তো আপনি দেখবেন যত দত্ত মদের বোতল পড়ে আছে কারা কোথা থেকে আসছে এবং বিভিন্ন রকম নেশাবান চলছে খুব দুর্ভাগ্যজনক উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালের যে ঐতিহ্য সেটা নষ্ট হচ্ছে আমি উত্তরপাড়া নিবাসী হিসেবে মনে করি এটা প্রশাসনকে খুব শক্তভাবেই হাতে নিতে হবে Terima kasih telah menonton! Terima kasih telah menonton!